পরীক্ষা, সেটা তো আমি আধিকারিকদের জিজ্ঞেস করেছিলাম যে বিষয়টা কি। ওনারা আমাকে যা জানালো, কারণ হতেই পারে ওরা যদি স্যাটিসফাইড না থাকে, তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস, ওদের অধিকার রয়েছে। তো আমি এই বিষয়টা জেনে যখন জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যে আমরা আমাদের যেভাবে কোশ্চেন নিয়ে কথা হচ্ছিল, আমরা আমাদের তরফ থেকে কোনো আমরা মানে ইরেগুলারিটিস দেখিনি। এবং ওনারা বলেছেন যদি প্রয়োজন হয় তারা ইচ্ছে করলে আদালতেও যেতে পারে, এরকমও আমাকে জানিয়েছে। কাজে এটা সম্ভব হচ্ছে, যেহেতু ওরা বলছে যে আমরা কনফিডেন্ট যে আমরা ঠিকভাবেই মানে প্রশ্নপত্র করা হয়েছে, আমাদের তরফ থেকে কোনো ভুলভ্রান্তি নেই। আর এবার টেট রেজাল্টও আপনি দেখুন, টেট রেজাল্টও কিন্তু গতকালই বেরিয়েছে। টেট রেজাল্ট কিন্তু সেইভাবে কিন্তু সাফল্য পাওয়া যায়নি এবং আমি বলেছি এর রিজন কী। তো অনেকগুলো তথ্য আমার কাছে এসছে। এই তথ্যগুলো আসার পরে আমি ভাবছি যে আগামী দিন এর জন্য কি কি করা যায় এবং প্রপার, কারণ এগুলোর মধ্যে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে। আগামী দিনের যারা প্রজন্ম, যারা স্টুডেন্ট, তাদেরকে যদি গুণগত মানের শিক্ষা না দেওয়া হয়, তাহলে তো মুশকিল। আমাদের কাছে এতগুলো মানে percentage very minimal, যেটা আমি দেখলাম। তো এটা নিয়েও আমরা চিন্তা করছি, আগামী দিন নিশ্চয়ই আমরা বিষয়গুলো
লাস্ট 2-3 বছর ধরে দেখা যাচ্ছে মানে টেটের প্রশ্নপত্র মানে চ্যালেঞ্জ হচ্ছে, মানে প্রশ্নপত্র নিয়ে চ্যালেঞ্জ করছে, মানে ভুল হচ্ছে, সেই বিষয়টা নিয়ে কি কোথাও
দেখুন, আপনি সর্বভারতীয় স্তরেও যখনই কোনো এন্ট্রেন্স এক্সাম হয়, ইত্যাদি হয়, সব জায়গার মধ্যে যখন যে স্যাটিসফাইড না হয়, সেগুলো নিয়ে কোশ্চেন আসে। এটা ত্রিপুরাতে না, কিন্তু অনেক জায়গায় হয়। তো সেগুলো চ্যালেঞ্জ হয়, হতেই পারে, যে কোনো বিষয়ে চ্যালেঞ্জ হতে পারে। চ্যালেঞ্জ হলে সেগুলো মানে রাস্তা আছে যেখানে যাওয়ার, সেখানে যেতেই পারে। আমাদের তরফ থেকে মানে আমাকে যা জানানো হয়েছে, সমস্যা নেই।
স্যার, বিরোধী দল নেতা সব কিছু নিয়ে বিভ্রান্তি করছে।